আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা প্রিমিয়াম মোম কটন ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন, এটা হলো কারিজমা প্রিমিয়াম মোম কটন বলে। এটা খুবই সফট এমনকি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ওড়না কাটওয়ার্ক করা, পুরাটা বডির ভিতরে দেখেন ছোট ছোট চিকেন বোরিং কাজ করা আছে। সেলোয়ার পাক্কা 2.5 গজ, প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার পেয়ে যাবেন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই থ্রি পিস গুলো আসে শেষ হয়ে যায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখার মতো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। কারিজমা প্রিমিয়াম মোম কটন ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, হোলসেল price থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো, দেখার মতো ডিজাইন। মাত্র 1050 টাকা। কারিজমা প্রিমিয়াম মোম কটন ওড়না বডি কাটওয়ার্ক করা। দেখেন পুরাটা বডির ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি চিকেন কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র 1050 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy, কারিজমা প্রিমিয়াম মোম কটন ওড়না বডি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সেলোয়ারের কাপড়ও খুবই ভালো, দেখার মতো ডিজাইন। দেখেন পুরাটা বডির ভিতরে সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, চিকেন এমব্রয়ডারি করে দেওয়া আছে। এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1050। কারিজমা প্রিমিয়াম মোম কটন ওড়না বডি কাটওয়ার্ক করা। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে চিকেন এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি ওড়নাও কাটওয়ার্ক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র 1050 টাকা। দেখেন মাশাআল্লাহ দেখার মতো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। সাইডে পায়রা আছে, এটা সালোয়ারে বডিতে আপনারা ডিজাইন করে বানাইতে পারবেন। যার যার লাগবে খুব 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 তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবে ওগুলা। মাত্র 1050 টাকা। কারিজমা প্রিমিয়াম ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, মোম কটন থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওড়না কাটওয়ার্কটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 1050 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1050 টাকা, কারিজমা প্রিমিয়াম মোম কটন ওড়না, বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, নাম লোকেশন সবকিছু দেওয়া আছে, না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।